দুটা বাচ্চা খুবই হাই কোয়ালিটির বাচ্চা, দুটা বাচ্চা পরিপূর্ণ হিট অবস্থায় আছে ভাই।
পরিপূর্ণ এটা আছে।
হ্যাঁ, পরিপূর্ণ হিটে আছে। এই দুটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই বা কোনো খামারি ভাই নেয় তাহলে তাদের ইনশাল্লাহ কখনোই লস হবে না। এখনই দেখেন পরিপূর্ণ গাভীতে পরিণত হয়ে আছে ভাই। তাহলে যখন হচ্ছে গাভীতে পরিণত হবে তখন এই দুটা বাচ্চা কতটা লম্বা চড়া হবে আর কত টাকার গাভী হবে, এটা দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন যে কোয়ালিটির দিকে কোনো কমতি নাই ভাই।
আসসালামু আলাইকুম আমজাদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলার যে পশুর হাট আছে তার পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হলো আয়শা ডেইরি ফার্ম। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী, সবসময় হাটে বাজারে এবং খামারে পাইকারি দরে বকনা বাচ্চাগুলো সেল দিয়ে থাকি। আমার কাছে রেডি বীজ দেওয়া ছোট বড় সব কোয়ালিটির বাচ্চাই আমার সর্বক্ষণ হচ্ছে থাকে। আর প্রতি সপ্তাহে আমি হচ্ছে নতুন নতুন কালেকশন করে আল্লাহর রহমতে দর্শক ভাইদেরকে দোয়ায় যে দর্শক ভাইদের নতুন নতুন কালেকশন আমি প্রতি সপ্তাহে দেখাইতে পারি বা দর্শক ভাইদেরকে জন্য খুবই হাই কোয়ালিটির বাচ্চাগুলো যেটা সেটা কিন্তু আমি দর্শক ভাইদেরকে জন্য নিয়ে আসি প্রতিনিয়ত। আল্লাহর রহমতে আল্লাহ হচ্ছে বেচা কেনাও করি।
আচ্ছা আমজাদ ভাই, যে বকনা বাচ্চাগুলো রয়েছে চলুন আমরা দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানি।
হ্যাঁ দেখেন ভাই,
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। আমজাদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা এডেলের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। দেখা দেন বাচ্চাটা হচ্ছে কতটা পার্সেন্টেজ বাচ্চাটার মধ্যে আছে আর কালার প্রিন্টটা কত সুন্দর দেখায় দেন। আর একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাই। শীতের মধ্যে কিন্তু গরু বাছুর হচ্ছে এখন হচ্ছে জোরতেছে ভাই, সেদিক দিয়ে হচ্ছে বিবেচনা করে দর্শক ভাইরা যাতে গরু কেনে।
বেশি ছোট বাচ্চা নেওয়া যাবে না।
হ্যাঁ, বেশি ছোট বাচ্চা শীতের মধ্যে নেওয়া যাবে না। এই যে ভাই খাওয়া দাওয়ার দেখে নেবে আর সবগুলা সুস্থ সবল আছে কিনা এগুলা দেখে নেবে।
আচ্ছা, ওলান পালানটা দেখি,
ওলান পালান আসলে অনেক সুন্দর ওলান পালান ভাই, একবারে থোকনা ওলান,
বাচ্চাটা ঠিক আছে, দেখে শুনে নিতে হবে। আচ্ছা,
একেবারে থোকনা কাকে বলে ওলানের।
এক নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এ বয়স বাচ্চাটা বয়স হলো হচ্ছে আপনার হলো 9 মাস প্লাস মাইনাস হবে ভাই।
9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই। কোয়ালিটি কাকা দর্শক ভাইরা দেখান আর পার্সেন্টেজ কতটা পার্সেন্টেজের মধ্যে আছে বাচ্চাটার মধ্যে।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই 68,500 টাকা, একবারে সীমিত দাম ভাই, একবার পাইকারি দাম।
দাম দর কি করার জায়গা আছে?
এগুলো হচ্ছে মানে 500-1000 টাকা সম্মানই করবে, এর বেশি দরদাম করতে পারবো না। বাচ্চাটা ভাই এলো হচ্ছে 75-76 দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু সেভাবে চাবো না। আমজাদ ভাই মানে পাইকারি দরে হলো হচ্ছে গরু সেল দেয়। এটা হাটে বাজারে হোক আর খামারে হোক।
আর বন্ধুরা, এক নম্বরে বকনা বাচ্চাটার দাম ছিল 68,500 টাকা।
হ্যাঁ, 68,500 টাকা। এত কম দামের মধ্যে এত কোয়ালিটিফুল বাচ্চা হলো হচ্ছে ইতিপূর্বে মনে হয় কেউ দিতে পারে নাই। ইনশাল্লাহ আমি সর্বক্ষণই হলো হচ্ছে পাইকারি দরে বেশি আমি হলো হচ্ছে দিব, কিন্তু বেশি দরদাম করলে পারবে না দর্শক ভাইরা নিতে।
দুই নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। আমজাদ ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা জাপান বয়সটা?
এটা একটা এডেলের 100% হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দেখা দেন ঠোঁটটা হলো হচ্ছে গোলাপি, মাথাটা কতটা হলো হচ্ছে গর্জিয়াস মাথা, গলার দিকটা কতটা চিকন আর কালার প্রিন্টটা কত সুন্দর। আর এই যে ঘাড়ের থেকে মাজা পর্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড আছে কিনা এটা দর্শক ভাইরা দেখে নেবে।
প্রিন্টটা ভালো আছে।
আর সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা এগুলো সব সময় হলো বলি যে দেখে নেবেন। মাজাটা কতটা ভারী মাজা, ডাবল বডির একটা গরু ভাই। এই যে ওলান পালানটা দেখায় দেন, আর চারটা বান চার জায়গায় কত সুন্দর ছড়ানো আছে দেখা দেন।
আচ্ছা,
খুবই হাই কোয়ালিটির বাচ্চা, কোয়ালিটির হচ্ছে দিকে কোনো কমতি নাই ভাই।
খুব সুন্দর একটা বাচ্চা দেখছেন 2 নম্বরে। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আপনার 12 মাস প্লাস মাইনাস হবে ভাই। খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই, কোয়ালিটির দিকে কোনো কমতি নেই ভাই।
12 মাস প্লাস মাইনাস।
পার্সেন্টের জন্য দেখেন ঠোঁট মোট সাবার টাবার সব কিছু গোলাপি ভাই, সমস্ত গোলাপি হয়ে গেছে ভাই। এত পার্সেন্টের বাচ্চা।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
2 3 একটা জোড়া করছি ভাই, জোড়ায় একবারে সীমিত দাম বলে দেবো, জোড়ায় দুটা
বন্ধুরা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। চলুন 3 নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
দেখেন ভাই।
তারপরে 3 নম্বরের বকনা বাচ্চাটা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। 3 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা ভাই,
এটা একটা এডিএল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। দেখা দেন বাচ্চাটা হলো কতটা সুন্দর, গলাটা কতটা সরু, আর এখান থেকে ঘাড় পর্যন্ত, ঘাড় থেকে মাজা পর্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড আছে কিনা এটা দেখাই দেন। চামচোচাটা অনেক পাতলা ভাই। এটা আদর্শ মানের গাভী হইতে যা যা বৈশিষ্ট্য থাকা দরকার এই বাচ্চাগুলোর মধ্যে আছে, সবগুলাই বৈশিষ্ট্য আছে ভাই।
ওলান পালানটা দেখেন।
এই যে দেখাই দেন, ওলানে হিউজ পরিমাণে জায়গা ভাই। ওলানের নিচে যদি জায়গায় না থাকে তাহলে দুধটা কোথা থেকে আসবে? আর গরু বাছুর কিনতে হলে হচ্ছে ধার ভারের গরুগুলো আছে, যাতে দর্শক ভাইরা হচ্ছে দেখে নেয়।
আর 3 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটাও 12 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই। দুইটা বাচ্চা একই হলো হচ্ছে বয়সের বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 12 মাস প্লাস মাইনাস বয়স।
লম্বা চড়া আছে, বড় সড়ো। বন্ধুরা দেখলেন এটা আপনারা 3 নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 2 নম্বর 3 নম্বরটা একসঙ্গে দামটা শুনি। আমজাদ ভাই, এখানে 2 নম্বর আর 3 নম্বরের দুটা বাচ্চা দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
একসঙ্গে দাম চাওয়া ভাই 1,82,000 টাকা, একবার সীমিত দাম ভাই।
আচ্ছা,
এত পার্সেন্টের বাচ্চা এত কম দামে আজকে দর্শক ভাইদেরকে দিচ্ছি। দর্শক ভাইদের হচ্ছে সারা বাংলাদেশ যে কোনো খামার চ্যালেঞ্জ করে হচ্ছে দেখে যাচাই বাছাই করে নিবে, অসুবিধা নাই।
তাহলে 2 নম্বর আর 3 নম্বর দুটা বাচ্চার দাম 1,82,000।
হ্যাঁ, 1,82,000 টাকা।
তারপরে 4 নম্বরে এ বাচ্চাটা যত্ন বয়সটা ভাই।
এটা একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখা দেন বাচ্চাটার হচ্ছে ঠোঁটটা গোলাপি, আর খাওয়া দাওয়া সবকিছু ওকে আছে, দেখে এটা দেখে দিবেন দর্শক ভাইরা। আর কতটা কোয়ালিটিফুল, কতটা জাত মানে আছে সেটাও দর্শক ভাইরা দেখে নেবে। গলাটা একবারে চিকন গলা ভাই, হাঁস গলা যাক কয়। এই যে ঘাড়ের থেকে মাজা পর্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড আছে না। আর প্রত্যেকটা গরু ভাই ডাবল বডি গরু, একেবারে হাই কোয়ালিটির গরু ভাই। কোয়ালিটি দর্শক ভাইরা দেখুক আজকে। চারটা নিপল দেখেন চার জায়গায় কত সুন্দর ছড়ানো আছে ভাই।
আচ্ছা,
আর মাজার হচ্ছে কতটা ভারী মাজার গরু।
4 নম্বরে বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটাও ভাই এলো হচ্ছে রেডি বাচ্চা ভাই।
এটা রেডি।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন ভাই?
এর দাম চাওয়া ভাই 92,000 টাকা, একবারে সীমিত দাম ভাই, পাইকারি দাম 92,000 টাকা মাত্র।
বন্ধুরা 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন 92,000।
জি,
তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে। আমজাদ ভাই, 5 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা একটা হলো এটি হলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা কতটা গর্জিয়াস বাচ্চা দেখেন, কতটা লম্বা চড়া বাচ্চা, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। দেখা দেন হচ্ছে গলায় কোনো প্রকারের ঝুল কম্বল নেই, খাওয়া দাওয়া সব কিছু হলো হচ্ছে ঠিকঠাক আছে কিনা সেটাও দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন। আর সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা প্রতিটা বাচ্চায়। আর আমজাদ ভাইয়ের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন, এ সপ্তাহের গরু ওই সপ্তাহে হলো হচ্ছে আল্লাহর মতে হলো হচ্ছে থাকে না। যে ওলান পালানটা দর্শককে ভালো করে দেখায় দেন যে ওলান নিচে জায়গা কত, হিউজ পরিমাণে জায়গা ভাই।
5 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা ভাই হলো হচ্ছে 14 মাস বয়স, একবার হলো হিটে আছে, মানে হিট অবস্থাতে আছে এ বাচ্চা, দুইটা বাচ্চা।
হিট অবস্থায় আছে আর কি।
হ্যাঁ হিট অবস্থাতে আছে। ওলানের নিচে জায়গাগুলো দেখায় দেন, হিউজ পরিমাণে জায়গা ভাই। আর এই যে চারটা বার দেখেন কতটা ডিস্টেন্স নিয়ে আছে, একবারে শান্ত প্রকৃতি, যে কোনো গেদা ছেলে পেলে হলো এর নিচে বসে নাড়াচাড়া করবে, অসুবিধা নেই।
তাহলে 5 নম্বরের বাচ্চাটা পরিপূর্ণ হিটে আছে,
হ্যাঁ পরিপূর্ণ হিটে আছে।
মানে পরবর্তীতে হিটে আসলে 20টা দেওয়া যাবে আর কি, তাই তো?
হ্যাঁ পরবর্তী হিট আসবে আপনার হলো হচ্ছে 18 থেকে 21 দিনের মাথায় এই হিটটা আসলে পারে দিয়ে দিতে পারবে।
তো এই বাচ্চাটার দামটা ভাই?
আপনার 5-6 এই দুইটার একটা জোড়া করছি, দুইটা বাচ্চাই হিট অবস্থায় আছে, কিন্তু আমি দিলে পারে হলো হচ্ছে এখন হলো হচ্ছে হয়তো প্রথম হিট, এই জন্য আমি দিব না।
বন্ধুরা 5 নম্বর বাচ্চাটা দেখলেন, চলুন 6 নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, 6 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন। 6 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই?
এটাও একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখা দেন ঠোঁটটা গোলাপি আছে, মাথাটা অনেক হলো হচ্ছে সুন্দর একটা মাথা, গলার দিকে কোনো ঝুল কম্বল নেই ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, যাতে মানে পার্সেন্টে কোনো কমতি নাই ভাই। আমজাদ ভাই সবসময় হলো হচ্ছে হাই কোয়ালিটির জিনিস কালেকশন করে আর প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে। এই যে দেখা দেন, এই যে হিটার আছে, এই দেখেন মিউকাস, এই দেখেন মিউকাস, এটা পুরো পরিপূর্ণ হিটে।
আচ্ছা, পরিপূর্ণ হিটে আছে।
আর এই দেখেন লেজ মেজ সব জায়গায় মিউকাস লেগে আছে কিন্তু। এই যে ওলানের চারটা বাট দেখায় দেন কতটা হলো হচ্ছে বড় বড় বাট, আর ওলানের নিচে জায়গাটা দেখায় দেন, হিউজ পরিমাণে জায়গা ভাই। আর খুবই শান্ত স্বভাবের দুইটা গরুই
6 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, পরিপূর্ণ হিটে আছে, লম্বা চড়া বড় সড়ো আছে। বন্ধুরা এটা আপনারা দেখলেন তাহলে 6 নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। চলুন আমরা 5 নম্বর আর 6 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে দামটা শুনি। তো আমজাদ ভাই, এখানে 5 নম্বর আর 6 নম্বর দুইটা বাচ্চা হিটে আছে, দুইটা বাচ্চার দামটা একসঙ্গে কেমন চাচ্ছেন?
একসঙ্গে ভাই। দুইটা বাচ্চার দাম চাওয়া দাম হলো হচ্ছে 2,30,000 টাকা, একবারে সীমিত দাম, 1,15,000 টাকা করে পার পিস। তারপরেও হালকা কিছু সম্মানীয় করে বিক্রি করা হবে ভাই।
আচ্ছা, তাহলে 5 নম্বর 6 নম্বর দুইটা বাচ্চা 2,30,000।
হ্যাঁ 2,30,000 টাকা, খুবই একবারে হচ্ছে হাই কোয়ালিটির বাচ্চা ভাই। রেডি বাচ্চা আমার মনে হয় এ দামে হলো হচ্ছে দেওয়া সম্ভব না। দর্শক ভাইদের জন্য আজকে অফার রাখছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, শুধু গাড়ি ভাড়া বাবদ আংশিক কিছু টাকা দিলে পারে হলো হচ্ছে বাকি টাকা আমি হলো বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, হলো হচ্ছে অসুবিধা নাই। আর এক হাতে গরু নেবে হচ্ছে দিব, এক হাতে হলো হচ্ছে টাকা নেব।
গরু বাবদ কোনো টাকা পয়সা দিতে হবে না।
গরু বাবদ কোনো টাকা দিতে হবে না, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে। যেমন হলো হচ্ছে যে কোনো কিছু হলো হচ্ছে নিতে হলে কিন্তু একটা বায়না করতে হয়, এখন 2 টাকা হোক আর 1 টাকা হোক সেটা বায়না করতে হয়। মানে বায়নাটা কেন নেওয়া হয়, এটা হলো হচ্ছে ডকুমেন্টস, যে আপনার কাছে যে আমি বিক্রি করলাম এটার একটা ডকুমেন্টস, এই জন্য আমি বায়না ছাড়া কোনো গরু বিক্রি করবো না ভাই। আর এতটা জাতমান কোয়ালিটির গরু হলো হচ্ছে দর্শক ভাইদেরকে দেখালাম, এরা দর্শক ভাইরা হলো হচ্ছে আরও অন্যান্য খামারের সাথে কম্পেয়ার করে দাম, জাত, বয়স সব কিছু মিলায়ে দেখবে যে হচ্ছে যদি এই যে আমজাদ ভাইয়ের গরুগুলা দাম দরে সব কিছু মিলায়ে ঠিক আছে তাহলে সেক্ষেত্রে নেবে, তা না হলে নেওয়া লাগবে না।